আমাদের বিয়ের পর আমার স্বামী আমাকে রেখে তার গন্তব্যে চলে যায়। বিয়ের সময় বলা হয়েছিল যে বিয়ের পর ছেলে যেখানে থাকে সেখানে চলে যাবে, তোমাকে কিন্তু এখানে সকলের সঙ্গে থাকতে হবে। আমি রাজি হয়েছিলাম। আমি সংসারের এত কুটকাচালি কিছুই তখন জানতাম না, তাই অত কিছু না ভেবেই আমি রাজি হয়েছিলাম। কিন্তু আজ বিয়ের মাত্র ছ আট মাস কাটতে না কাটতেই আমি বুঝতে পেরেছি আমার রাজি হওয়াটা খুব অন্যায় হয়েছিল। আমার স্বামী তো চলে গেছে ওখানে, আমি এখানে আমার শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ এদের সঙ্গেই থাকি। দিনের পর দিন সকলের বায়না মেটাতে মেটাতে আমি খুব ক্লান্ত হয়ে যেতাম। শ্বশুর শাশুড়ি তাদের মতো বলে, আমাকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। দেওর দেওরের মতো বলে, বৌদি আমাকে একটু অমুক জিনিসটা বানিয়ে দাও তো। ননদ তার মতো বলে, বৌদি আমি এটা খাবো, এটা বানিয়ে দাও। সারাদিন এইসব করতে করতে যখন আমি ঘরে গিয়ে একটু বসতাম, তখন মনে মনে হতো আমার স্বামী যদি একটু আমাকে বলতো আমাকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, তাহলে আমার খুব ভালো লাগতো। আমি সারাদিন সকলের জন্য খাবার বানাই, কিন্তু আমার স্বামীর জন্য দুটো খাবার বানানোর মতো কপাল আমার নেই। আমার স্বামী আমাকে ফোন করে, কিন্তু মাঝে মধ্যে, সব সময় করার সময় পায় না। আমি শুধু মনে মনে ভাবি, আমি বিয়েটা করলাম কেন, এদের সঙ্গে এখানে পড়ে থাকার জন্য। তখন এইসব অনুভূতিগুলো তো জন্মায়নি, তাই বুঝতে পারিনি। এখন বুঝি যে সেই মানুষটাকে ছাড়া দিনের পর দিন থাকা কতটা কষ্টকর। হয়তো এই কষ্টগুলো গায়ে লাগতো না যদি বাড়ির মানুষগুলো ভালো হতো। দিনের পর দিন আমার উপরে মানসিকভাবে টর্চার করা হয়। সারাদিন একটার পর একটা কাজ করেই চলেছি, কারোর অর্ডার শেষ হয় না। আবার একটু যদি পান থেকে চুন খসে, চারজনে মিলে রে রে করে ওঠে। দেওয়ালে পিঠ ঠেকে গেল আমার। আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা আমি আর এখানে থাকতে পারবো না, হয় আপনার ছেলে আমাকে নিয়ে যাবে, নইলে আমি বাপের বাড়ি চলে যাব। আমার শাশুড়ি আমার কথাকে পাত্তা দিল না। আমার ননদ শুনে বলল, খুব যে জমিদারি কথা তোমার, কে তোমায় নিয়ে যাবে দাদা? বলে দেখো না, পিঠের চামড়া একেবারে গুটিয়ে দেবে।
আমি বললাম, কেন? পিঠে চামড়া গুটিয়ে দেবে মানে? তোমার দাদাকে দেখে তো কখনো সেটা মনে হয়নি, তোমার মুখে কি ধরনের কথা? ঠিক আছে, আমি তোমার দাদাকে বলবো, দেখি সে কেমন আমার পিঠের চামড়া গুটিয়ে নেয়। সে বলল, হ্যাঁ বলে দেখো না, তোমাকে নিয়ে যাবে এখন। তাচ্ছিল্য ভরে এই কথাগুলো আমার ননদ আমাকে বলে চলে গেল। ওর কথা শোনার পর আমার খুব কান্না পেয়েছিল। ঘরে একা একা শুয়ে অনেক কেঁদেছি আর ভেবেছি, তাহলে কি সত্যি আমাকে এই নরকেই পচে মরতে হবে? আমার কি কোনো জায়গা হবে না আমার স্বামীর কাছে? আমি আমার স্বামীকে ফোন করলাম। ফোন করে বললাম, আমি আর এখানে থাকতে পারছি না, তুমি কি আমাকে নিয়ে যেতে পারো? আমার স্বামী বলল, কেন, কি হয়েছে ওখানে, তোমার কোনো সমস্যা হচ্ছে? আমি বললাম, এই সমস্যার কথা আমি তোমাকে মুখে কি বলবো, এটা যদি তুমি নিজে না বুঝতে পারো তাহলে তোমাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। ও বলল, কেন, কি হয়েছে একটু তো বলো, তাহলে তো বুঝবো। আমি তখন সব কিছু বললাম। বলার পরে ও আমাকে বলল, এইরকম করে বলেছে? আমি বললাম, হ্যাঁ। আমি তাই ভাবছিলাম যে দেখি তোমাকে বলার পরে সত্যি সত্যি তুমি আমার চামড়া কেমনভাবে গোটাও, আমিও দেখতে চাই সেটা। আমার স্বামী বলল, বয়স পর্যন্ত মেয়েরা বাপের বাড়ি থাকলে যা হয় সেটাই করছে আমার বোন তোমার সঙ্গে, আমি জানি। ঠিক আছে, আমি বুঝে গেছি সব। আসলে এখানে তো আমাদের আলাদা কোনো কোয়ার্টার দেওয়া হয় না, তাই কেউ ফ্যামিলি নিয়ে থাকতে পারে না। এবারে যে ঘর ভাড়া করে থাকতে পারবে সে নিয়ে আসে ফ্যামিলি। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সামনের মাসে গিয়েই তোমাকে নিয়ে আসব। আমার স্বামীর কথা শুনে আমি খুব আনন্দ পেয়েছিলাম। সেই আনন্দ বোধহয় আমি জীবনে কখনো পাইনি। আমি কাউকে কিছু বললাম না, আমার স্বামীর বারণ ছিল। তারপর সকলের সামনে আমাকে বলল, তুমি রেডি হয়ে থেকো, পরশুদিন আমরা রওনা দেব। সবাই তখন অবাক হয়ে গেল আমার স্বামীর কথা শুনে। আমার শাশুড়ি বলল, রওনা দিবি মানে? বুঝলাম না, ওকে নিয়ে যাবে কিছুদিনের জন্য? আমার স্বামী বলল, না না, কিছুদিনের জন্য নয়, সব সময়ের জন্য। আমার শাশুড়ি, ননদ, দেওর, শ্বশুর সকলে অবাক হয়ে গেল। আমার ননদ বলল, সে কি, ওখানে কোয়ার্টার দেয় না, তুই নিয়ে গিয়ে কোথায় রাখবি বৌদিকে?
আমার স্বামী তখন ওর কথা শুনে খুব রেগে গিয়েছিল। আমার স্বামী বলল, সেই চিন্তাটা তো তোর নয়, সেটা আমার চিন্তা। কোথায় নিয়ে গিয়ে রাখবো, কি করব সব আমি দেখিয়ে, তোর এইসবের মধ্যে না ঢুকলেও চলবে। তুই যেমন তেমন থাক, দাদা বৌদির সংসারে নাক গলাস না। আমার শাশুড়ি আমার স্বামীর কথা শুনে রেগে গেল। কেন, কি বলেছে তাই যে তুই এরকম করে বলছিস? আমার স্বামী বলল, ও কি বলেছে আর কি বলেনি সব আমি জানি। তুমি কি ভাবছো একটা মেয়েকে তোমাদের ভরসা রেখে গেলাম আর তোমরা তার উপরে মানসিকভাবে টর্চার করবে, আর সেই কথাগুলো আমি তার কাছ থেকে জানতে পারবো না? অনেক খুঁচিয়ে খুঁচিয়ে তবে আমি তার কাছ থেকে জানতে পেরেছি। তোমরা কি করো তার সঙ্গে আমি সব জানি। আমার শাশুড়ি আরও রেগে গেল, কি করি তোর বউয়ের সঙ্গে, তোর বউকে কি মারধর করি? আমার ননদও বলল, এমন ভাব করছিস মনে হচ্ছে যেন তোর বউকে কোনোদিন খেতে দিই না, শুধু কাজ করিয়ে যাই। আমার স্বামী তার বাবাকে বলল, বাবা মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করো, এরকমভাবে বাড়িতে বসিয়ে রেখো না, তাহলে আমার বউ কেন, দুদিন পরে তোমার ছোট ছেলের বউ এই বাড়িতে টিকতে পারবে না। যার পর নাই অত্যাচার করা আমার বউ সহ্য করলেও ভাইয়ের বউ সহ্য করবে না। তখন তোমার মেয়ের হাল কি হবে সেটা চিন্তা করে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আমার শ্বশুর অন্তত জানে যে তার ছেলে বউ কোনো মিথ্যে কিছু বলছে না। তারপর সেই দিন এসে উপস্থিত হলো। আমরা দুজন দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিলাম, একটু পরেই বেরিয়ে যাব। বাবা মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। আমার ননদের মুখের উপর থেকে গটগট করে। এইটা আমার মনে একটা শান্তি এনে দিয়েছিল যে ও আমাকে বলেছিল আমি আমাকে নিয়ে যাওয়ার কথা যদি ওর দাদাকে বলি তাহলে সে আমার নাকি চামড়া গুটিয়ে নেবে। আজকে আমি ওর চোখের উপর দিয়ে আমার স্বামীর হাত ধরে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বড় বড় চোখ করে দেখা ছাড়া তার আর কোনো গতি ছিল না। যেদিন বিয়ে হয়ে এই বাড়িতে আসি তখন মনের মধ্যে যে আনন্দ ছিল তার থেকেও যেন অনেক গুণ বেশি আনন্দ আজকে আমি পাচ্ছি। এখন থেকে অন্তত আমি সারাটা জীবন আমার স্বামীর সঙ্গেই থাকতে পারব। কলমে ও কণ্ঠে সোমা।